ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে নিয়ে উদ্ধার অভিযান শুরু হয়েছে। গতকাল কাশিমপুর কারাগার থেকে তাকে ঝিনাইদহে নেওয়া হয়। এমপি আনারের হারিয়ে যাওয়া তিনটি মোবাইল ফোন উদ্ধারে অভিযান চালানোর কথা রয়েছে আজ। মোবাইল হারিয়ে যাওয়ার বিষয়ে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দেওয়ার পরই গ্যাস বাবুকে আটক করে ঢাকার ডিবি পুলিশ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করব। ঝিনাইদহ থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী আহমেদ নাসিম আনসারি। আর নাসিম, উদ্ধার অভিযান কেমন চলছে এবং ঢাকা থেকে কি কোনো টিম যোগ দিয়েছে কিনা সেখানে?
কিছুক্ষণ আগে সেই অভিযান সেই পুকুরের মধ্যে যে মাছ ধরার যে জেলে তারা জাল সহ বিভিন্ন ধরনের তাদের প্রয়োজনীয় সরঞ্জামাদি সহ তারা নেমে পড়েছে এবং বাবুকে আরেকটি পাশে রাখা হয়েছে। তিনি নির্দেশিত করছেন কোন জায়গায় মূলত মোবাইলগুলোকে ফেলানো ফেলা হয়েছিল আর কি। তো এখনো কর্মকাণ্ড চলছে, উৎসুক জনতার ব্যাপক ভিড়। সেখানে আমরা ঢাকা থেকে গতকালকে যখন বাবুকে কাশিমপুর কারাগার থেকে নিয়ে আসা হয়, সেখান থেকে কিন্তু অলরেডি পাঁচ ছয় জন ডিবি সদস্য ওনার সাথে এসেছিল। আজকে সকালেও আমাদের কাছে যে তথ্য আছে তাতে ডিআইজি হারুনুর রশিদ উনি স্বয়ং এখানে ঝিনাইদহে আসছেন এবং এসে উনি এইটা তদারকি করবেন বলে এতটুকু আমরা নিশ্চয়তা পেয়েছি। এর সাথে সাথে যে বিষয়গুলো, বাবু তো কিন্তু ওনাকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে নেওয়ার পরবর্তীতে উনি কিন্তু আদালতের স্বীকারোক্তিমূলক ওয়ান সিক্সটি ফোর জবানবন্দিও কিন্তু উনি দিয়েছেন। সেই জবানবন্দিতে উনি স্বীকারোক্তি দিয়েছেন যে ওনার তিনটি মোবাইল হারিয়ে যায় এবং উনি কিন্তু গ্রেফতার হওয়ার মাত্র দুই দিন আগে ওনার ফেসবুক আইডিতে উনি লিখেছিলেন যে আমার তিনটি মোবাইল হারিয়ে যায়। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ওনাকে গ্রেফতার করা হয় পরবর্তী দুই দিন পরে এবং তার দুইটি মোবাইল এখন আমরা যে পুকুর থেকে দেখাচ্ছি সে দুইটি মোবাইল কিন্তু এখানে আছে বলে আমাদের আমরা জানতে পেরেছি। আর আরও একটি মোবাইল অন্য একটি পুকুরে ফেলা হয়েছে এমন তথ্যই আমাদের কাছে। আর আরও একটি মোবাইল অন্য একটি পুকুরে ফেলা হয়েছে এমন তথ্যই আমাদের কাছে নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থা। তো তো ডিবির ডিবির হারুনার রশিদ এখন আসার অপেক্ষায়, মোবাইল তৎপরতা, মোবাইল মোবাইল উদ্ধারের অভিযান চলছে, সেখানে সর্বশেষ মোবাইল পাওয়া যায় কিনা এটা এখন দেখার বিষয়।
নাসিম, ধন্যবাদ আপনাকে।